19 সালে যখন বিশ্বের মধ্যে করোনা হয়েছে তখনও কিন্তু এই কোরআনের পাখির মাদ্রাসা বন্ধ হয় না, বন্ধ হয়েছে স্কুল, কলেজ, ভার্সিটি। এখনও কিন্তু এই গরমের মধ্যে স্কুল, কলেজ, ভার্সিটি বন্ধ হয়েছে, কোরআনের পাখির মাদ্রাসা বন্ধ হয় না। হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। যে যেখান থেকে ভিডিওটা দেখতেছেন সবাই দোয়া করবেন সবার জন্য। এতটা গরম বাংলাদেশের মধ্যে আমরা বাসা বাড়িতে থেকে কিন্তু সহ্য করতে পারি না। বাসার কাজগুলো শেষ করে আমার ছেলে আর আমার বান্ধবীর দুটা ছেলে চলে গেছি। আসলে এই গরমের মধ্যে 2 দিন আগে ছেলেটারে যখন মাদ্রাসা দিয়েছি ওই ভিডিওটাও আমি আমার পেজে শেয়ার করেছি। দেখতে আসছি যে ওদের কি অবস্থা এই গরমের মধ্যে। আমি তো মা, আমার তো মনটা ছোট হয়ে আছে। কেমন আছে আমার এই বাবাটা? যে সময়টা আমার বাবাটা আমার পাশে থাকবে সেই সময়টা আমি অনেক দূরে রেখে দিয়েছি আজকে 3 বছর পর্যন্ত। গিয়ে তো মাদ্রাসা দেখি এতটা শরীরটা ভিজে আছে, পাঞ্জাবি ওদের তো 24 ঘন্টা ওরা যে পাঞ্জাবি পরে থাকে, ওদের এই অবস্থা দেখে আমরা দুই বান্ধবীর সিদ্ধান্ত নিয়েছি কি করা যায়। তো চলে আসলাম মার্কেটে, এসে তিনজনের জন্য 3টা হ্যান্ড ফ্যান নিয়েছি, চার্জার। এটা নাকি 3 ঘন্টার মতো চার্জ থাকে। তো এই সিদ্ধান্তের উপরে মার্কেটে এসে তিনজনের জন্য 3টা হ্যান্ড চার্জার ফ্যান নিয়ে ওদের আবারও ওদের মাদ্রাসায় চলে যাব। আসলে ওস্তাদের কাছে যদি আমরা ছুটি ওদের জন্য চাওয়া হইতো, হয়তো ওস্তাদি আমাদেরকে ছুটি দিত। তারপরও মনের মধ্যে একটা ভয়, যেহেতু এদের কোরআনের পাখি, আল্লাহ তাআলা করোনার সময় এদের কোনো সমস্যা দেয় না, কোনো মাদ্রাসা একটা বাচ্চাও করোনার মধ্যে অসুস্থ হয় না। তখন কিন্তু মাদ্রাসা বন্ধই ছিল, আর করোনার মধ্যে কেউ কারোর আপন ছিল না, সবাই সবাইকে নিয়ে বাঁচার জন্য ব্যস্ত ছিল। তখন কিন্তু আল্লাহ তাআলা এই মাদ্রাসার মধ্যে, প্রত্যেকটা মাদ্রাসার মধ্যে কোনো বাচ্চার কোনো ক্ষতি হইতে দেয় না। তো ওই ভয়টাই মনে চলে আসছে যে হ্যাঁ, এখন জোর করে যদি নিয়ে যাই হয়তো যদি বাসায় বাড়িতে কোনো ক্ষতি হয়ে যায়। তো এই ফ্যানটাও আমি বাসার জন্য নিয়েছি, যদি ওর প্রয়োজন হয় এটাও দিয়ে দিব, মানে হাতের নাগালে রেখে দিয়েছি। এতটা গরম মাদ্রাসার মধ্যে। তো এই যে আমরা এখন ফ্যানগুলো নিয়ে মাদ্রাসা চলে আসছি, আর ওদের অনুভূতিগুলো দেখেন, সাইডের থেকে অন্য অন্য ছাত্রগুলো মানে ওদের ফ্যানগুলো দেখে আমার মনে হয় ওদেরও খুব পছন্দ হয়েছে। তো এখানে কিছু বাচ্চা নিচে লাঞ্চ করার জন্য আসছে। এই বিল্ডিংটা 7তলা। তো আমাদের এতটা এনার্জি কমে গেছে, রাস্তা এতটা জ্যাম আর এতটা গরম, দুই বান্ধবী আমরা অসুস্থ হয়ে গেছি, উপরে আর উঠতে পারি না, ওদেরকে একটু ডেকে নিয়ে আসছি দারোয়ানের হাতে। তো এই যে প্যানগুলো দিচ্ছি, আর এতটা খুশি আমার এই বাবাটা হয়েছে। তো যাক, ওর খুশি দেখে আলহামদুলিল্লাহ আমার মনে একটু শান্তি পেয়েছে। কিন্তু এই গরমের মধ্যে একবারও আমাকে বলে না, মা তুমি আমাকে নিয়ে যাও। তো ও তিনতলা থাকে আর আমার বান্ধবীর ছেলে থাকে পাঁচতলা। তো ওই যে বললাম আমাদের শরীরেও এনার্জি নাই, উঠার জন্য কোনো শক্তি পাইতেছি না। তো এখান থেকে ওদেরকে বুঝিয়ে দিয়ে আমরা বাসা চলে যাব। আর ওরা তিনজন তো এতটা খুশি হয়েছে, বলে এটা আমরা হাতে নিয়ে যেদিকে ঘুরতে যাই ওইদিকে আমরা <laughs> বাতাস খাবো। যাক, ওদের অনুভূতি, ওদের আনন্দ দেখে আমাদের মনটা অনেক বড় হয়ে গেছে। আর এই পাঞ্জাবিগুলো যখন এরা 24 ঘন্টা পরে থাকে, আর আসলে আমরা তো বাসা বাড়ির মেয়েদের একটু ছেন্টি গেঞ্জি গায়ে দিয়ে রাখি, তো ওখানেও অনুভূতি আছে, কিন্তু ওরা গায়ে দেয় না।